বর্তমানে একটা আলোচিত বিষয় হচ্ছে ন্যানো ফার্টিলাইজার। এটা দেখবেন খুবই একটা ভাইরাল একটা টপিকস এগ্রিকালচার সেক্টরে। ন্যানো ফার্টিলাইজার একটা উদ্ভাবন। এই জিনিসটা আসলে কি? অনেকেই জিজ্ঞাসা করে থাকেন আসলে ন্যানো ফার্টিলাইজার জিনিসটা কি? আমরা তো নর্মালি ফার্টিলাইজার চিনি, ন্যানো ফার্টিলাইজার কি? সহজে বলি, ন্যানো ফার্টিলাইজার আমাদের শরীরের ক্ষেত্রে যদি বলি, আমরা যখন মনে করেন প্রতিদিন 500 গ্রাম পরিমাণ খাবার খাই, ভাত তরকারি মিলিয়ে, সেই খাবার থেকে মলমূত্রের মাধ্যমে 400-450 গ্রাম আনুমানিক বের হয়ে যায়। তাও আমাদের শরীরে কীভাবে কাজ করে? আমরা একবার ভেবে দেখেছি আসলে শরীরে কীভাবে কাজ করে, পুরোটাই বের হয়ে যাচ্ছে। ওই যে 500 গ্রাম খাবারের যে 450 গ্রাম বের হওয়ার পরে যে 50 গ্রাম যে জিস্ট একটা উপাদান থাকে, সেইটা হচ্ছে আমাদের শরীরের মূল উপাদান, মানে মূল কাজ করে সেই 50 গ্রাম খাবার। এরকম ফার্টিলাইজার যখন আপনি একটা জমিতে দেন, ধরুন একটা 1 একর জমিতে এক বস্তা ইউরিয়া সার দিলেন, 50 কেজির সার। সেই 50 কেজি সার কিন্তু টোটালি সবটাই আপনার জমির ক্ষেত্রে কাজ করবে না। 50 কেজি থেকে অনেকটা হচ্ছে মাটির সাথে মিশে যাবে। ওখান থেকে জিস্ট যে উপাদানটা, ইউরিয়ার যে জিস্ট উপাদানগুলো, নাইট্রোজেনটা, ধরুন 100, আনুমানিক 100 গ্রাম, 200 গ্রাম বা 1 কেজি ইউরিয়া, সেই 1 কেজির যে জিস্ট ইউরিয়াটা, ওইটা হচ্ছে মাটির ক্ষেত্রে কাজ করবে, বাকিটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। সো ন্যানো ফার্টিলাইজার হচ্ছে অনেক ফার্টিলাইজার থেকে একদম জিস্ট যে উপাদানটা, সেই উপাদানটা কালেক্ট করে সেটা ফসলে প্রয়োগ করে, সেইটা হচ্ছে ন্যানো ফার্টিলাইজার। আমার হাতে একটা দেখতে পাচ্ছেন এনএসসি গোল্ড। এটাকে আমরা অনেকে গ্রাম্য ভাষায় জাদুর কৌটো বলে। এর ভিতরে উপাদানগুলো খেয়াল করলে দেখবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো। নাইট্রোজেন 12.5 থেকে 13.5%, ফসফেট আছে, পটাশিয়াম আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, ম্যাঙ্গানিজ আছে, জৈব উপাদান আছে এবং পানি আছে, নিষ্ক্রিয় উপাদান পানি আছে। এতটুকু একটা কৌটোর ভিতরে এতগুলো, এবং সবগুলো পার্সেন্টেজ বেশ ভালো ভালো পার্সেন্টেজ প্রত্যেকটা সারের উপাদান। এই যে জিস্ট যে সার, প্রত্যেকটা সারের যে জিস্ট উপাদানগুলো এটার ভিতরে ঢুকানো, এইটাকে আমরা ন্যানো ফার্টিলাইজার হিসেবে বলতে পারি। এটা হচ্ছে একটা অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা জাস্ট হরমোনাল প্রোডাক্ট কিন্তু না, এটা হচ্ছে টোটাল যে সারের যে কম্বাইন্ড একটা উপাদান, এটা জিস্ট যে সারের উপাদানগুলো, এগুলো হচ্ছে এনএসসি গোল্ডের ভিতর দেয়া থাকে। সো এইটা হচ্ছে ন্যানো ফার্টিলাইজারের বৈশিষ্ট্য, যে আপনার এটা কীভাবে কাজ করে, ফসলে প্রয়োগের পরে সরাসরি আক্রমণ, মানে সরি আক্রমণ না, ফসলে প্রয়োগের পরে সরাসরি এটা ফসলে কাজ করে, একদম ডাইরেক্ট হিট। কারণ হচ্ছে জিস্ট উপাদান। এই যে আমরা যেরকম 500 গ্রাম খাবার খাইতাম, সেখান থেকে 50 গ্রাম খাবার যদি কোনো রকম আমরা বিভিন্ন বৈজ্ঞানিক উপায়ে সেই জিস্ট যে 50 গ্রাম উপাদানটা আবার শরীরে প্রয়োগ করতাম, সেটা সরাসরি শরীরে কাজ করতো, এরকম আধা ঘন্টা 1 ঘন্টা বা 8 ঘন্টা পরে কাজ করতো না সরাসরি। সেরকম জিস্ট উপাদানগুলো এখানে দেয়া এনএসসি গোল্ডে, nitrogen, phosphorus, potassium, iron, zinc, এই উপাদানগুলো দেয়া, যেটা হচ্ছে ফসলে সরাসরি হিট করবে। সো ন্যানো ফার্টিলাইজার আশা করি বুঝতে পেরেছেন।
সহজেই বোঝানোর চেষ্টা করেছি আপনাদের। এনএসসি গোল্ড হচ্ছে ন্যাশনাল এগ্রিকেয়ারের একটি পণ্য, যেটা যে কোনো ফসলে প্রয়োগ করা যায়, যে কোনো ফসলে আপনার ফলন বৃদ্ধিতে সাহায্য করে, ফুল ফল ঝরে পড়া রোধ করাতে সাহায্য করে, গাছ পরিপুষ্ট করা, পাতা পরিপুষ্ট করা, পাতার হলুদ ভাবটা দূর করতে, মানে ওভারঅল একটা গাছ সুস্থ রাখার জন্য যা যা দরকার সব কিছু এনএসসি গোল্ডের মাধ্যমে সম্ভব। ধন্যবাদ সবাইকে।